ভিউয়ার, ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মলি মাছ এবং মলি মাছের পোনা। এই মলি মাছগুলো নিয়ে আমি একটি গল্প আপনাদের সাথে আজকে শেয়ার করব। হয়তো অনেকের বিশ্বাস হবে না, আবার যারা মলি মাছ চাষ করছেন এর আগে শখের বয়সে বা কমার্শিয়ালভাবে, তাদের অনেকের হয়তো বিশ্বাস হবে, তবে বেশিরভাগ মানুষের বিশ্বাস হবে না। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মাত্র দুইটা মাছ থেকে মাত্র 10 মাসের মাথায় এতগুলো মাছ হয়েছে আমার। চলুন তাহলে গল্পটা শেয়ার করি। আমি অবশ্য শখের বয়সে বাজার থেকে দুইটা মাছ কিনে আনি। দেখতে পাচ্ছেন এখানে একটা পুরুষ এবং একটি মহিলা মাছ, এবং যে মহিলা মাছটি আছে এটি অবশ্য তখন প্রেগনেন্ট ছিল, ওর পেটে বাচ্চা ছিল। যখন দোকান থেকে কিনে আনি, আসলে যার কাছ থেকে কিনে আনি সে খুব কনফিডেন্টলি আমাকে বলছিল যে এটা থেকে তো 7 দিনের ভিতর বাচ্চা দেবে। যাই হোক, আমি বিশ্বাস করে আনি। আর যেহেতু মাছটা দেখতে অনেকটা গোল বেলুনের মতো ছিল, তো বিশ্বাস করারই কথা, যে কোনো কেউ দেখলে আসলে বিশ্বাস করবে এটা থেকে বাচ্চা দেবে। যাই হোক, আমি প্রথমে এটিকে এনে একটি মাটির বড় পাত্রে রাখি। যেহেতু মাটির পাত্রটা একটু মানে ছিদ্র ছিল, যার কারণে আমি এর চারপাশে পলিথিন দিয়ে দিই। পলিথিন দিয়ে এর ভিতরে মাছটিকে ছাড়ি। এবং দোকানদার যেটি করছিল, আসলে মাছ দেওয়ার সময় আমাকে কিছু হর্নট দিয়ে দিছিল, আমি সেটাও এই পাত্রে দিয়ে দিছি। দেখতে পাচ্ছেন মাছটা আসলে কতটা হৃষ্টপুষ্ট। তবে মজার বিষয় হচ্ছে এদেরকে এখানে রাখার ঠিক 7 দিন বা 8 দিনের মাথায় এটি কিন্তু বাচ্চা দেয় এবং একসঙ্গে অনেকগুলো বাচ্চা দেয়। দেখতে পাচ্ছেন আসলে অনেক দূর জার্নি করে আনার পরে মাছগুলো অনেকটা দুর্বল ছিল। তারপরেও মোটামুটি এদেরকে যখন পানিতে ছেড়ে দিই, তারপর আস্তে আস্তে সতেজ হয়। এর মাছের ভিডিওগুলো অবশ্য আমার করা হয়েছিল, সেটি অবশ্য ডিলিট হওয়ার কারণে দুঃখিত, আমি দিতে পারিনি। তবে এটি প্রায় 1 মাসের পরের ভিডিও। অলরেডি দুইবার কিন্তু এরা বাচ্চা দিয়ে দিছে এবং দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা হয়েছে। কিন্তু এখানে দুইটা সাইজের বাচ্চা আছে। প্রথমে অবশ্য প্রায় 32টার মতো বাচ্চা দিয়েছিল, 32-33 এরকম। তবে সবগুলো বাচ্চা বেঁচে ছিল না, এখানে 20টার মতো বাচ্চা বেঁচে ছিল। তবে পরবর্তী টাইমে কিন্তু অনেকগুলো বাচ্চা দিয়েছিল। এখানে দুই সাইজের বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে যেহেতু অল্প জায়গায় আসলে মাছগুলো রাখা যাচ্ছিল না, তো আমি কি করি, আমার বাড়িতে একটা অ্যাকোয়ারিয়াম ছিল আগে, যেখানে আমি অন্য মাছ লালন পালন করতাম, সেই অ্যাকোয়ারিয়ামে কিছু মাছ রেখে দিই। এবং এই যে ছোট মাছগুলো, যে পোনা মাছগুলো, এই পোনা মাছগুলোকে আমি আমার একটা ট্যাঙ্কিতে সেট আপ মানে ছেড়ে দিই আর কি। এবং কিছু মাছ আমি একটা নেটের হাঁপা করে সেটাকে প্রাকৃতিকভাবে ঘেরে ঘেরে ছেড়ে দিই। তবে ঘেরে কোনো খাবার দেওয়া হয়েছিল না। দেখতে পাচ্ছি এটা আমার অ্যাকোয়ারিয়াম। আর যে হর্নটগুলো আমাকে দিয়েছিল, অল্প কিছু হর্নট দিয়েছিল, বাট এইটা এখন অনেক বেশি পরিমাণে, মানে হর্নট প্রতিদিনই বাড়ে। এখন বেশ অনেক পরিমাণে হর্নট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি পোনাগুলোকে ট্যাঙ্কিতে ছেড়ে এখানে জাস্ট এই পুরুষ আর মহিলাটাকে রেখে দিই। তবে কিছুদিন পরে অবশ্য মহিলাটা মারা গেছিলো। আর এটি হচ্ছে আমার প্রায় 10 মাস পরের ভিডিও। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ মাছ, আমি প্রায় 1300-র মতো মাছ এখান থেকে বিক্রি করেছিলাম এবং ছোট মাছ প্রায় 400-500 রেখে দিয়েছিলাম। ধন্যবাদ সবাইকে।